দিল তো টিনা আজকে, দিল তো মুখে বেশ ভালো করে জুতোর বাড়ি ঝামা ঘষে দিল তো। টিনার দুধ রহস্য, টিনার ডিম রহস্য, ন্যাকামো পেয়েছে, মানে জীবনটা <laughs> ছাড় খাড়ে দিচ্ছে নিজেদের একটা মেয়ের গায়ে চরিত্র দোষ লাগাবার জন্য। আরে সেই মেয়েটার বাড়িতে ফ্রিজ নেই, কিন্তু বাড়িতে মানে এখন ঠান্ডা ওয়েদার, তো এখন ওয়েদারটাই তো ফ্রিজ, তো সে দুটো ডিম খেয়ে নিতেই পারে। কাল রাত্রিরে বলেছে আমার খেতে ইচ্ছে করছে না, অতগুলো পোহা খেয়েছে, পোহা বলছি, অতগুলো পিঠে খেয়েছে, এইটুকু তো বুঝে বুঝে নেওয়াই যায় যে তার বাড়িতে পিঠে হচ্ছে, সে নিশ্চয়ই একটু খাবে। আশ্চর্য, রাত্রিরে খেতে ইচ্ছে করলো না, কে খেয়েছে ডিম নেই দেখ আজকে কে খেয়েছে। এবং নির্লজ্জ বেহায়াগুলো কেউ এসে সরিয়ে বলবে না। আচ্ছা, এর পরের পয়েন্টটা হচ্ছে আবার ব্লুটুথটা অ্যাক্টিভেট হয়ে গেছে, আমি একটু বুঝতে পারছি না এটাকে কি করে, আমি সিরিয়াসলি এটা বুঝতে পারছি না। ব্লুটুথ অ্যাক্টিভেট হয়ে গেছে। এই দামি স্ট্যান্ড ফ্যান কেনাই উচিত না, বুঝলে তো, যেটা বুঝতে পারি সেটা কেনাই উচিত। আমি একটা দামি স্ট্যান্ড কিনেছি না, ওই ফেস ডিটেক্টরটা কিনে নি, অটো ফেস ট্র্যাকিং কিনে নি, আমার তো দরকার নেই তাই না। কিন্তু এই দেখো ব্লুটুথ অন রয়েছে, এটা ব্যাটারি খাবে কি করবে আমি জানি না। চলো আমি ভিডিওটা কমপ্লিট করি। প্রথম কথা হচ্ছে যেন একটা পারপাস হচ্ছে যে নিজেরা আমরা ওয়েস্ট বেঙ্গলে চলে থাকি, সুতরাং আমরা কিছুতেই টিনাকে ঠিক দিল্লিতে দেখতে পাচ্ছি না। যে মেয়েটাকে মানে বেশ ভিখিরি টাইপস এইরকম একটা ভেবে নিয়ে সেই 49 ভিডিও করতো না, ওদের সব বাড়ির লোকেরা কেমন যেন এখন বোঝা যাচ্ছে 49 যে মানে যার কাছে পয়সা নেই সে চতুর্থ লোকের কাছে ভিখিরি বৃত্তি করে বেড়ায়, পয়সা চেয়ে বেড়ায়। এখন সব প্রমাণিত হচ্ছে যে মেয়েটাকে মানে অটোওয়ালার ভাই, টোটোওয়ালার ভাই, ড্রাইভারের মেয়ে বলে বেশ একটুখানি মানে বেশ নিজেদের ইগো স্যাটিসফাই করতাম যে ওকে যা খুশি বলবো। ওর বয়ফ্রেন্ড আমাদের এসে বলে গেছে, এক্স বয়ফ্রেন্ড, যে ও স্ট্রাইক দিতে জানে না, ও কেস করবে না, সেটা বুঝিয়েই দিয়েছে, কেসগুলো তুলে নিয়ে খুব বুদ্ধিমানি কাজ করেছে। সেই মেয়েটা দিল্লিতে থাকছে, আমাদের যেন সম্মানে লাগছে, ওকে যে কোনো উপায় নোংরা করতে হবে। দিল্লিতে আছে মানে বয়ফ্রেন্ডের সঙ্গে আছে, আর নাহলে ও কলকাতায় কেন থাকছে না? কেন থাকবে কলকাতায়? কলকাতায় ওর আত্মীয় স্বজন নেই, বিদেশে বিভুঁইয়ে প্রবাসে আর কি, প্রবাসে থাকা তখন যায় যখন হেল্পিং কেউ থাকে। যেমন আমি যখন হোস্টেলে ছিলাম, আমাদের লোকাল গার্জেন বলে একটা ফর্মে একটা কলাম ছিল, লোকাল গার্জেনের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হতো। তখন তো মোবাইল ছিল না, ল্যান্ডলাইন ফোন, বুঝতে পারছো তো? কলকাতাটা বাপের বাড়ির থেকেও খুব একটা দূর নয়, এবং ওর এক্স বয়ফ্রেন্ড যে মদের টাকার জন্য ছটফট করছে, শরীর এবং টাকা ছাড়া যার জীবনে কিচ্ছু নেই, এই দুটোই মুখ্য ধ্যান জ্ঞান যার, তার কাছ থেকেও কিন্তু এমন একটা দূর নয়, এমন কিছু দূর নয়। এখন নতুন কথা এসছে, টিনা কন্ট্রোভার্সিয়াল ব্লগ দিচ্ছে, টিনা কন্ট্রোভার্সিয়াল ব্লগ দিচ্ছে, আর বেচারাম একবারে ধোয়া তুলসী পাতা, ও একদম ভালো ব্লগ দিচ্ছে, ভালো কন্টেন্ট দিচ্ছে না। এই সেদিন কেঁদে কেটে বললো যে আমার কাছে এমন পয়সা নেই, আমি মায়ের রিচার্জ করে দিতে পারছি না, ওই জন্য এরকম করে ঝুঁকে কেঁদে এলো। মানে কাঁদছে দেখাচ্ছে না, চোখে লঙ্কা ঘষছে, ভগবান জানে ঝুঁকলো, বুঝতে পারছো? মানে লাইভ করতে করতে, অথচ রোড ট্রিপে যাচ্ছে, রোড ট্রিপে গেলে তার পেট্রোলের পয়সা লাগে না, তাই এগুলো কন্ট্রোভার্সিয়াল টপিক নয়। বেচারামের দর্শকদের কাবু করার জন্যে টিনাকে নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে, এটা তো আমরা এখন বুঝতেই পারছি, তাই না? বেচারামের দর্শকদের হাত করার জন্যে বুঝতে পারছো? বেচারামকে নিয়ে বললে বেচারামের দর্শকরা রিভোল্ট করবে। আচ্ছা করে গাঁতন দিতে ইচ্ছে করে জানো তো। টিনা কন্ট্রোভার্সিয়াল ব্লগ কোথায় দিচ্ছে, তোমাদের মনে নোংরামো। আজকে টিনা 4টে ডিম দেখিয়েছে, আজকে তো পুরো দেখিয়েই দিল। আর সেখানে কি বললো, আমার ইচ্ছে আমার মর্জি, আমি 4টে ডিম খাবো। এইখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। লাইনটা হচ্ছে পাঞ্চ লাইন, আমার মর্জি আমি 4টে ডিম খাবো। তোমরা পাঞ্চ লাইন হিসেবে ওইটাই নেবে যে বেড পার্টনার রয়েছে তার মুখে ডিমটা ঠকিয়ে দিয়েছে, খুব দারুণ থাম্বনেল দিয়েছে। তো লজ্জা ঘেন্না তো নেই, একটি মেয়েকে নোংরা করে কামাতে লজ্জা করে না? তাকে অন্যভাবে গ্রিল করো না, খালি চরিত্রের দিকটা কেন ধরো? সমালোচনা করতে হবে তো সত্যের সাথে সমালোচনা করো, যেগুলো দেখা যাচ্ছে। টিনা কন্ট্রোভার্সিয়াল ব্লগ তো দেয়নি, তোমাদের মন কন্ট্রোভার্সিয়াল। 4টে ডিম সে দেখিয়েছে, তার মধ্যে বলেছে এখন আমার খেতে ইচ্ছে করছে না। শুভ মনস্ক এবং ভালো সত্যভাবে সত্যের পথে থেকে কন্ট্রোভার্সি করলে বোঝাই যেত যে অত পিঠে বানিয়েছে, ওর পিঠে খেয়ে পেট ভরে গেছে, ও কালকে খায়নি। আজকে দেখো দেখিয়ে দিল। আর এখানে কেন আমি এটাকে পাঞ্চ লাইন বললাম এক্সপ্লেন করি। Welcome back to my channel, হাতটা ঠান্ডা। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের আজকে পুরো ব্যাপারটাই ক্লিয়ার করে বলবো। সেটা হচ্ছে আমার ইচ্ছে আমি দুটো ডিম খাবো, এইটাই অ্যাচিভ করেছে ও দিল্লিতে এসে। এই যে তোমাদের পরাণ ফেটে যাচ্ছে না, টিনা দিল্লিতে কেন আছে? যে কোনো উপায়ে ওকে ওয়েস্ট বেঙ্গলের আওতায় আনতে হবে। হ্যাঁ, কলকাতায় থাকলেও তো বৌদিবাস দৌড়ে দৌড়ে ওয়েস্ট বেঙ্গলে যেতে পারবে, বাপের বাড়ির লোকেরাও যেতে পারবে। তোমাদের মনে আছে কিছুদিন আগে টিনা লিখেছিল দূরে আছি ভালো আছি। আজকে এই দুটো ডিম খাওয়া নিয়েই দেখো, বাপের বাড়িতেই বসে দেখো, কিছু ভেতরের কথা তোমরা অনেকেই জানো, বৌদিবাস তোমাদের অনেকের সাথেই কন্ট্যাক্টে ছিল, একটু একটু বেরোচ্ছে। গুপ্তি যেমন পরাণ ফাটছে যে ও হয়তো লাল জল খেয়ে আরো বলবে, মানে ও কন্ট্যাক্টে ছিল বোঝাই যাচ্ছে। সে তো ল্যাটাদীপ্ত থেকে ফবলুতে আসাতেই তোমরা বুঝতে পারছো। ব্যাপারটা হচ্ছে যে কোনো মতে বৌদিবাজের পাল্লায় ওকে ফেলে দিতে হবে, যাতে ও মানসিক ট্রমায় পড়ে, এবং মানসিক ট্রমায় পড়লে ও আর সুস্থ ব্লগ দিতে পারবে না। এইটাই আমার মনে হচ্ছে এই হিংসুটেগুলোর ইচ্ছে। আরে বাবা, টিনা ভালো ব্লগ না দিলে তোমরা পুরুষটা খুঁজবে কোথায়? তোমাদের কন্টেন্ট কোথায় যাবে? সত্যবাদিতার সঙ্গে কন্টেন্ট করো না, সমালোচনা করো, কিন্তু মিথ্যে কথা কেন বলছো? একটা মেয়ে আজকে বাপের বাড়িতে থাকলেও একসঙ্গে বসে দুটো ডিম খেতে পারতো, এটা চক্ষু লজ্জার খাতিরে হয় বলো তো? বাড়িতে সমবয়সী আর একটা মেয়ে আছে, দাদাও একটা ইয়াং মেয়ে, এই ইয়াং ছেলে, সরি দাদাও একটা ইয়াং ছেলে, তাদেরও দুটো ডিম খেয়ে হজম করার ক্ষমতা আছে। তার মানে ওর বাপের বাড়িতে যদি দুটো করে ডিম খেতে ওর ইচ্ছে করতো, তাহলে কটা ডিম রান্না করতে হতো বলো তো? ঠিক আছে, ওর মা না হয় প্রেশার বা অন্য কোনো কারণে দুটো ডিম খেলেন না, বাকি তিনজন রয়েছে, তিন দুগুণে ছটা সাতটা। এবার সাতটা ডিম রান্না করতে গেলেই লোকের মনে হয় দুবেলা রান্না হয়ে যায়, গৃহস্থ বাড়িতে তাই তো মনে হয়। এবার একা আছে এবং নিজের যোগ্যতায় খাচ্ছে। যে সময় এই খাওয়া নিয়ে খোঁটা দিয়েছিল কে, তার ভাতার, ভাত কাপড়ের দায়িত্ব যে নিয়েছিল সেই ভাতার এসে বলেছিল যে ফ্রিজ খুলে সবার থেকে আগে ভাগে খেয়ে নেয়। এই লোকটাকে সাপোর্ট করে ভিডিও নামছে। আজকে বেচারাম কন্ট্রোভার্সি দিচ্ছে না, আজকে বেচারাম ইয়েতে এসে ফোন দেখিয়ে বলছে পুরনো ফোন মাকে দিচ্ছি। তারপরে মা বললো না না নিয়ে নেবে আবার, কারণ ওই শাখা পলার ব্যাপারটা মনে আছে তো, মায়ের নামে করেছি বলে ভিউ নিল, অথচ মাকে আমরা কোনোদিন পড়তে দেখলাম না। বেচারামের ছেলের জন্মদিনে ওই শাখা পলা কিন্তু ঠাকুমাকে পড়তে দেখলাম না। বাপের বাড়ির আত্মীয় এসছে তো, বাপের বাড়ির আত্মীয়, কারণ ওই রিয়াদের ইনভাইট করা হচ্ছে, ওখানেও স্বার্থ আছে, তাই রিয়া রাজকে দেখিয়ে বলাই হলো, রাজ তুমি কত যুগ পরে এলে বলো তো, এইগুলো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট নয়? যেখানে মারিয়ার একটা ছোট্ট জিনিস নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করছো, বেচারামের ওইগুলো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট নয়? মিথ্যে কথা বললে বলা যাবে? মিথ্যে কথা বললেই তোমার শাক দিয়ে মাছ ঢাকা হবে নাকি? বেচারামের দর্শকদের তুষ্ট করার একটা প্রচন্ড ফালতু প্রচেষ্টা চলছে, এবং বেচারামের দর্শকদের তুষ্ট করতে গেলে টিনাকে নোংরা করতেই হবে। টিনা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেয়নি, তার পিঠে খেয়ে পেট ভরে গেছিলো, সে দুটো ডিম তখন খায়নি, আজকে খাচ্ছে। আজকে কন্টেন্টের সামনে মানে কন্টেন্ট করে দেখালো যে আমার মর্জি, আমি দুটো ডিম খাবো। তোমরা যে বলো না দিল্লিতে এসে কি অ্যাচিভ করেছে, এইটা অ্যাচিভ করেছে, নজর না লাগে, এইটা অ্যাচিভ করেছে। এই যে গাটসটা, আমার মর্জি আমি খাবো, কেউ বলার নেই। বাপের বাড়িতে থাকলেও কিন্তু একটা পেছনে টান থাকে যে বাপের বাড়িতে অনেক অর্থের দরকার, এইভাবে টাকাটা নষ্ট করিস না, বনু দে তো 50 টাকা দে তো, বনু দে তো 100 টাকা দে তো, এই তো তোমাদের ফেভারিট মানুষই বলে গেছে, দর্শকদের কানে কানে বলে গেছে, সেটা আমার অবধি পৌঁছেছে এবং তোমাদের অবধিও পৌঁছেছে। অনেক কথাই যেটা বলো না ভিডিওতে, সেটা বোঝা যায় কে বলে দিয়েছে, স্পষ্ট বোঝা যায়। আচ্ছা আর একটা কথা, বাপের বাড়িতে থাকলেও দেখো এইভাবে করা যায় না। আজকে তুমি 4টে ডিম রান্না করে 4টেই আমি খাবো, এটা বাপের বাড়িতে বসেও হয় না, অ্যাডজাস্ট করে চলতে হয়। এখানে দেখো ওর মাস্তুতো বৌদি ফোন করছে, করে কি বলছে যে এই পিঠেগুলো তুমি একা খাচ্ছ, কই আমাদের তো বানিয়ে দিয়ে গেলে না, মজা করে বলছে। মানে মাস্তুতো বৌদি ওদের সঙ্গে মিশতে কত আগ্রহী, বুঝতে পারছো? দাদা তো মিশবেই, দাদা তো টিনার মাকে মা বলে, প্রবলেমটা তো বৌদিকে নিয়ে, বৌদি মিশতে কত আগ্রহী, কিন্তু টিনার বৌদি আজকে, টিনার বৌদি অত পেলো, আজকে রূপোর পলা বাঁধানো পেলো, গত বছর সোনার নাকের বা কানের কিছু একটা পেয়েছিল, নাক ছাবি বোধহয় পেয়েছিল। টিনাকে ওর মা একটা সোয়েটার দিয়েছিল, বেচারাম দেয়নি, টিনা হিন্ট দিয়েছিল বিয়ের পর জন্মদিনে এই প্রথম গিফট পেলাম। এগুলো বেচারামের কিপটেমি নয়, যে মেয়েটা রোজগার করছে তাকে একটা ছোট্ট কিছু তো এনে দিতে পারতো। প্রচণ্ড কিপটে বেচারাম, হাড় কিপটে। একদিন কিছু কিনে খাওয়া সেটা তার কিপটেমির নয়, এই কথাটার প্রমাণ হতে পারে না। একদিন কিছু কিনে খাওয়া আলাদা জিনিস, বেচারাম খরচা করে নিজের পেছনে, বাড়ির লোকের পেছনেও খরচা করে না, কারোর পেছনেই খরচা করে না। বাচ্চাটাকে কিভাবে মানুষ করেছে, এইবার ওর সত্যতা লোকের সামনে উঠে পড়বে। যারা সত্যের সঙ্গে কন্ট্রোভার্সি করছে তারা কিন্তু বেচারামের কথা বলছে। বাচ্চাটা তুলতুলে বাচ্চা, সে তো মানে ভগবানের দূত এখনো, কিন্তু তাকে কি শেখাচ্ছে যে বাজার করবো তো পয়সা কে দেবে, তোমার বাপ? এই কথাটাই কিন্তু টিনা বলেছিল, টিনার শ্বশুর বলেছিল যে তোমার কার্টুন চ্যানেলে পয়সা কে দিচ্ছে, তোমার বাবা? কথাগুলোর ভঙ্গিটা মিলে যাচ্ছে না, ভঙ্গিটা মেলাও। আর এক জায়গায় একজন দর্শক বলছেন যে হয়তো ওটা শিখিয়ে দিচ্ছে, মানে ইচ্ছে করেই ওই কথাগুলো রেখে দিচ্ছে, এটা তো ঘটনা। বেচারাম কন্ট্রোভার্সি চাওয়ার জন্য এই কথাগুলো রেখে দিচ্ছে, এটা তো ঘটনা। তো এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হয় না, যেখানে মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, সুকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, এমনকি দেবশ্রীকে নিয়েও কন্ট্রোভার্সি হয়, সেখানে এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হয় না। পুরোপুরি এক পেশে কন্টেন্ট নামছে ওয়াইটিতে। আচ্ছা আর একটা জিনিস দেখো, বেচারাম ওইগুলো নাকি দর্শকদের ধারণা ওইগুলো নাকি ছেলেকে শিখিয়ে দিচ্ছে ইচ্ছে করে কন্ট্রোভার্সি নেওয়ার জন্য। আমার তো মনে হচ্ছে ছেলেটা বাড়িতে ওই কথাগুলো শোনে, এবং বেচারাম চাইলে ওটা কিন্তু এডিট করে দিতে পারতো। ও যদি বাড়ির নোংরামো না দেখাতে চাইতো যে পয়সা কে দিচ্ছে তোমার বাবা, তো এই জিনিসটা ও যদি না দেখাতে চাইতো যে বাচ্চা এগুলো শিখছে, তাহলে ও এডিট করে দিত। কন্ট্রোভার্সিয়াল ব্লগ কে দিচ্ছে? বেচারাম দিচ্ছে। টিনার জীবনে যা ঘটছে সেটাই দেখাচ্ছে। টিনা কালকে ডিমটা খায়নি ওটা ও আজকে দেখাচ্ছে। এবার সেটা যদি তোমাদের মনে হয় কন্ট্রোভার্সিয়াল ইস্যু, সেটা তোমাদের ব্যাপার। টিনা প্রতিটি জিনিস কেন দেখাবে? এই দেখো দুটো ডিম ঢেকে রাখলাম, এইভাবে নাও দেখাতে পারে, কারণ ওই ব্লগ মানে ইয়েতে ব্লগে প্রতিটি কথা কোনটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে ওর মাথায় নাও আসতে পারে যে এই টপিকটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে। আচ্ছা, আর একটা কথা নজর না লাগে যেটা নিয়ে বলতে এসেছি, এই যে টিনা দিল্লিতে কি অ্যাচিভ করেছে, দিল্লিতে এসে টিনা আমি কিছু পারি এই যোগ্যতার এহসাস যেটা বলে, মানে সেন্স অফ অ্যাচিভমেন্ট, এইটাই অ্যাচিভ করেছে। এতদিন ওর মনের মধ্যে একটা হতাশা কাজ করছিল যে কামিয়েছি শ্বশুর বাড়িতেও এক পয়সা পাইনি, আইব্রো করার জন্য ভিক্ষে চাইতে হতো। যারা বলছো টিনা উড়নচণ্ডী বলে বেচারাম তার হাতে পয়সা দেয় না, তারা একদম মিথ্যেবাদী, মিথ্যে বলে বলে নিজেদের নরকের দ্বার খুলছো। তারা 100% মিথ্যেবাদী, ডাহা মিথ্যেবাদী, কাট্টা মিথ্যেবাদী। ওই বাড়িতে গিফটের বাড়িতে থেকে 1,17,000 টাকা জমায় যে মেয়ে, সেই মেয়েকে তোমরা কি করে বলতে পারো বেহিসেবি খরচা করে? তাছাড়া টিনা শ্বশুর বাড়িতে থাকতো, বেহিসেবি খরচা করার জন্য টিনার অ্যাক্সেস ছিল তখন। এই ব্লিঙ্কিট বলো বা তোমার এই ইনস্টামার্ট বলো, এগুলো ওঠেইনি তখন টিনা যখন থাকতো। সুতরাং ওখানে টিনার পেছন টিপে বসে আছে যে শাশুড়ি এবং স্বামী, সেই ধরনের তাদের আওতায় বসে অনলাইন অর্ডার করে নিজে খেতে পারতো না। আর ও পুরোপুরি শ্বশুর বাড়ির কবজায় ছিল, ওকে মার্কেটে নিয়ে কতটুকু যেত যে ও বেহিসেবি খরচা করবে। টিনার হাতে টাকা থাকলে সেটা ওর ওই গুল্লক যেটা বোকা ভাঁড় তার মধ্যে জমতো, যেটা ও 1,17,000 টাকা জমিয়েছিল ওই করে। তাহলে কি করে তোমরা বলো টিনা বেহিসেবি খরচা করতো বলে বেচারাম পয়সা দেয় না? মানে এতখানি মিথ্যে কথা বলো, তোমাদের পরকালের ভয় নেই না? সিধা গিয়ে নরকে মানে বসবে, একদম সিটটা একদম পার্মানেন্ট করে ফেলছো টিনার নামে মিথ্যে কথা বলে। নিরপেক্ষতা তো বানানটাও জানো না বলে মনে হয়, ন তো নিরপেক্ষতা ন বোঝো না। টিনা যেটা দিল্লিতে এসে অ্যাচিভ করেছে সেটা হচ্ছে আমিও পারি, এই ধকটার প্রথম থেকে ছিল। বেচারামের হচ্ছে সবার মারবো, বাপের মেহনত, মায়ের মেহনত, বাপের হাতে পয়সা দেবো না, সংসার খরচের টাকা মায়ের হাতে দিয়ে যাবো যাতে বাপের সিডারাটা আরও গুঁড়িয়ে যায়। এতদিন ছেলের হাতে হাত ভিক্ষে চাইতো, এখন স্ত্রীর সামনে ভিক্ষে চাইবে। উনি কর্মফল পাচ্ছেন, মেয়েকে বঞ্চিত করে ছেলেকে লিখে দিয়েছে, সেই কর্মফল পাচ্ছেন। বেচারাম কি করে? মায়ের মেহনত, বাপের মেহনত, বন্ধুদের মেহনত, এই যে যাচ্ছে পিকনিকে, কোথাও বেচারামকে খাটতে দেখিনি, বেচারাম পরিবেশন করে আর খায়, বুঝতে পারছো? বন্ধুদের মেহনত নেবে বা মা বাপকে দিয়ে ব্লক করাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তার নামে। আবার কারোর সঙ্গে ফ্রেন্ডশিপ আছে, সেও কিরম বলছে দেখো, সেও বলছে যে আমার ভিডিওটা আমি হ্যান্ডেল করি না, কে একজন হ্যান্ডেল করে। এটা মানে একটা মনে পড়লো তাই বললাম, মানে বেচারামের বন্ধুত্ব আছে, বেচারাম লাইন ইয়েতেই বলেছিল আমার সঙ্গে ফ্রেন্ডশিপ আছে, তাহলে বেচারামের তো কিছু ক্ষতি হচ্ছে না, কিন্তু এখনও কিলো দাঁড়িয়ে টিনাকে পেয়েছে। বেচারাম কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট অনেক দিচ্ছে। যে বেচারাম কাঁদতে বসে ব্যাটারি গেল, যে বেচারাম কাঁদতে বসে যে আমার মায়ের রিচার্জ করার পয়সা নেই, সেই বেচারাম রোড ট্রিপে যায় বারবার বারবার। মন ফ্রেশ করার জন্য মানুষ কত জায়গায় যাবে। এই তো গুড়ি কাকুদের বাড়ি থেকে ঘুরে এলো।
সেখানে বাচ্চার পরীক্ষা ছিল, ঘুরে এলো, এগুলো কন্ট্রোভার্সিয়াল টপিক নয়। তারপরে এই সেদিন বাড়ির পাশেই পিকনিক করলো, এখন এমনিতেও এদিক ওদিক মামার বাড়ি যাওয়া টাওয়া রয়েছে, সেদিন মামার বাড়ি গিয়ে খেয়ে টেয়ে এলো, সব কিছু করলো। আবার এখন পুরুলিয়া গেছে, রোড ট্রিপ করা তার পয়সা আছে, কিন্তু মায়ের রিচার্জ করার পয়সা নেই, মাছ বিক্রির পয়সাটা পেয়েই দৌড়েছে। বেচারাম প্রচুর কন্ট্রোভার্সিয়াল ব্লগ দিচ্ছে, কিন্তু বেচারামের দর্শকদের তুষ্ট করতে গেলে ওটা নিয়ে বলা যাবে না। বেচারাম চাইছে ওটা নিয়ে বলা হোক, চাইছে। ও তো নিজের ফোন যে মানে গাড়ির যে নাম্বার প্লেটটা ওটা বার করে দিয়েছিল, ওর কোনো একজন ফ্রেন্ডশিপ আছে তার থেকে অন্য কারোর থেকে দিয়ে বার করে দিয়েছিল, নাম্বার প্লেটটা আমরা দেখেছিলাম। ও তো চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। যাক, এদিকে ফিরে আসি টিনার ইয়েতে। টিনার একটা ভেতরে হতাশা বসে গেছিল যে আমি তো কামাই, আমি কিন্তু সেই কামাইয়ের কোনো ফল পাই না, আমি ব্লগ করে কি করব। দেখো খুব ভালো করে এই ভিডিও বুঝিয়ে দিচ্ছি, পুরোটা একটু ধৈর্য ধরে হিংসে না করে শোনো। প্রথম কথা হচ্ছে টিনা বসিরহাটের ফ্ল্যাটে থাকতো, লাস্টের দিকে একা থাকতো। যখন ওর ওই বেচারাম, এই বেচারাম বলছি বৌদিবাজ ঢোকে, ওটাও তো আর এক বেচারাম, বেচারাম নাম্বার 2, বেচু নাম্বার 2, বৌদিবাজ নাকি সেই সময় টিনার কাছে থাকতো। সেই সময় টিনা ব্লগ দিতে পারতো না। যে সময় টিনার কণ্ঠস্বর আমরা সুয়ের ভিডিওতে শুনেছি, একটু টিনা পাতা দিয়েছে, সেই কণ্ঠস্বরটা রেকর্ড করে সেটা বেঁচে দিয়েছে সু। সু তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ও বিশ্বাসঘাতকতা করে বেচে, ব্ল্যাকমেলার। তো সেইখানে টিনার কাছে আমরা কি শুনেছি যে আমি যেভাবে ভিডিও দিচ্ছি আমি তো পয়সা কড়ি পাবো না খুব একটা ইউটিউব থেকে। ও ব্লগ কিরাম দিত, 4 মিনিটের ব্লগ, 2 মিনিটের ব্লগ, আর বৌদিবাজ রটাতো, ও মদ খেয়ে চ্যাট করছে। এরা বলতো এই যে বেচারামের দর্শক হাতানো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, তারা বলতো টিনা সেক্স ম্যানিয়াক, ও রাত্রির বেলা চ্যাট করে, ও দেহ দেখায় বসে বসে, মদ খায়। আজকে দেখো তো যে সেক্স ম্যানিয়াক হবে, যে দেহ দেখাবে, যে মদ খাবে, সে মদ না খেয়ে কি করে আছে এতদিন? এই যে টিনা ব্লগ দিচ্ছে, নজর না লাগে, আমার ভিডিও করতেও ভয় লাগছে, নজর না লাগে, নজর না লাগে, টাচুর, এই যে এই জিনিসগুলোই তো ভিডিও করে করে আমি বলেছি যে রেসিপি দেখাও মাগো, তোমার কত ফুল গাছ শখ, ফুল এক একটা ফুল গাছ লাগাও, তো ফুল গাছের জন্য কোন খাদটা দরকার, গার্ডেনিং ভিডিও দেখো, গাছ পোঁতাটা দেখাও, এগুলো একটা কন্টেন্ট হতে পারে। ও দেখো এখন কন্টেন্ট খুঁজছে, দেখো একা আছে, কি সুন্দর ভরভরান্ত ব্লগ দিচ্ছে, কাজ করা দেখাচ্ছে, বুঝতে পারছো? তাও ওর অ্যাড্রেস রিভিলের ভয় যদি না থাকতো আরো ভালো করে দেখাতো। যেভাবে মন্দিরা দেখাতে পারে, যেভাবে মারিয়া দেখাতে পারে, টিনা দেখাতে পারে না। ওর পেছনে অ্যাড্রেস রিভিল করার জন্য ছিঁড়ে জোকের মতো পড়ে আছে। ওই ইপু স্টকার পাঠিয়েছিল, তোমরা দেখেছো। তাও এখন খোলা মনে ও দেখাচ্ছে, বাচ্চাগুলোকে পিঠে দেয়, দেখলে তো আজকে দেখে এলে, এই নিয়েও নেমেছে ভিডিও কি বাচ্চাগুলোকে পিঠে দেয় না, মিথ্যে কথা বলছে। এবার তোমরা ধরেই বসে আছো মিথ্যে কথা বলতে, ভারী বয়ে গেল, কার ভারী বয়ে গেল, কার ভারী বয়ে গেল? টিনা যে রোজগারটা সেটা তো হয়ে গেল। ও মাঝরাতে কিছু আনিয়ে খেয়েছে, ওটা মোটেই উশৃঙ্খল নয়। উশৃঙ্খল হচ্ছে বাড়ির বউ যখন মারিয়ার সঙ্গে মদ খেয়ে দীঘার বিচে নামেন নাচে না, সেই সু হচ্ছে উশৃঙ্খল, বুঝতে পারছো? টিনা উশৃঙ্খল নয়। টিনা আজকে শ্বশুর বাড়িতে থেকে 1,17,000 টাকা জমিয়ে ওদের টাইলস বানিয়ে দিয়েছিল। টিনা লক্ষ্মীমন্ত বউ, টিনা মোটেই উশৃঙ্খল নয়। হ্যাঁ, ও ছোটোখাটো জিনিস কিনেছে প্রথম দিকে, কারণ ও ওই তিহার জেলে 5 বছর বন্দি ছিল, নিজের যে কোনো রকম শখটা মেটাতে পারেনি, ওটা ডিপ্রেশনের এক একটা লক্ষণ। ওই তিহার জেল থেকে যেই ছাড়া পেয়েছে তখন হাউমাউ করে কিনেছে। এখন কিন্তু টিনা যদি বিয়ে হতো, এখন ও আরও ভালোভাবে সংসার করতে পারতো। কচি বয়সে বিয়ে হয়েছিল, দেখুন এখন নিজেই বলছে তো, এখন তো কই 200 টাকার পুতুল কিনলো না টুপি কিনলো, এখন কি সুন্দর গুছিয়ে করছে। দেখো আজকে ব্লগগুলো দিচ্ছে, নজর না লাগে, ব্লগগুলো দিচ্ছে, ঘরের কাজ দেখাচ্ছে, ঘর ঝাঁট দেয়া, কাপড় কাচা দেখাচ্ছে, ঠিক আছে, কিভাবে মানে পুরো সুন্দর একটা সংসার, একটা সংসারিক ব্লগ দেখলে একা মেয়ে আছে যেন আমার মনে হচ্ছে একটা ওয়ার্কিং গার্লের ভিডিও দেখছি। ঘরের কাজ দেখাচ্ছে, রেসিপি দেখাচ্ছে, নিজে দুধ নিয়ে এলো সেটা দেখাচ্ছে, বুঝতে পারছো? এবার ওর কালকে পিঠে খেয়ে পেট ভরে গেছে, ও দুটো ডিম খাবে না, এটা তোমাদের বোঝে নেওয়া উচিত ছিল। এত কিছু অনুমান করে নিতে পারো। আর টিনার সময় বসে থাকো, ও তো দেখায়নি, ও তো দেখায়নি, ও কন্ট্রোভার্সি চাইছে, এইরকম মিথ্যে কথা বলে না নিজেদের নরকের দ্বার খুলে দিচ্ছ। ডাহা মিথ্যেবাদী তোমরা হচ্ছ, ডাহা মিথ্যেবাদী। তারপরে একটা জিনিস দেখো, আজকে ওর যে এই অ্যাচিভমেন্টটা হচ্ছে যে আমার ইচ্ছে আমি দুটো ডিম খাবো তো খাবো, এই জিনিসটাই ও পেয়েছে, যার জন্যে ওর মেন্টাল ট্রমাটা সরে গেছে। ও ব্লগ দেখাচ্ছে, ও যখন বসিরহাটে ছিল ওর এই মানসিকতা ছিল না, এই রেসিপি দেখাবার কথা কতবার ভিডিও করে বলেছি, দেখায়নি, কারণ তখন ওর ইচ্ছেটা মরে গেছিলো। ওর মনে হতো কামিয়ে কী হবে, আমি কামাবো, অন্য লোকে নিয়ে যাবে ফুটো কলসি, সে বাপের বাড়িতেই হোক আর তোমার বৌদিবাজি হোক আর প্রথম বউ বেচু হোক, প্রথম বেচারাম হোক বা দ্বিতীয় বেচারাম হোক, যেই হোক, সমস্ত টাকা গিয়ে জলে পড়ছে। আজকে দেখো এই যে ব্লিঙ্কিট থেকে কেশর আনালো, এই কেশরটা না আনিয়ে হয়তো বৌদি জুতো আনাতে হতো, বা বেচারামের মদ খাওয়ার পয়সা দিতে হতো, বা তোমার এই দ্বিতীয় বেচু যে বউ আর একজন বেচু বৌদিবাজ তার মদের পয়সা দিতে হতো, তার বাপকে 5000 করে দিতে হতো। ও যখন দেখছিল আমার রোজগার করে কোনো উপায় নেই, মেন্টাল ট্রমায় চলে গেছিলো। এই ভিডিও ও কিন্তু দিতে পারতো, তোমার ওই বসিরহাটে ফ্ল্যাটেও দিতে পারেনি, যার জন্যে বৌদিবাজের রটানো সুবিধে হয়েছিল যে মদ খায় এবং সেক্স চ্যাট করে। কোনো প্রমাণ নেই, তোমরা কিন্তু বলে যাচ্ছ, তো কোনো প্রমাণ নেই, শুধু শুধু বলে গেছে। বৌদিবাজ কন্ট্যাক্ট করে কথাগুলো বলেছে, 2-3 ঘন্টা ধরে ফোন করে করে কথাগুলো বলেছে, সেগুলো ধরে বেঁচে খেয়ে নিলে। ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সিয়াল ব্লগ বেচারাম দিচ্ছে, টিনা নির্ভেজাল ব্লগ দিচ্ছে। টিনার এখন যে এই যে ব্লগ করার ইচ্ছে, এইটাই দিল্লিতে এসেও অ্যাচিভ করেছে, সেন্স অফ অ্যাচিভমেন্ট, যে আমি কিছু করছি তার ফল পাচ্ছি, কামাচ্ছি, তো ব্লিঙ্কিট থেকে আমি কিছু আনিয়ে খেতে পাচ্ছি। আগে ও কামাতো মনে হতো গর্তই ফেলে দিচ্ছি, যার জন্য ব্লগ দিত না মাঝখানে ভালো করে। আর কোথায় কবে কি করেছে ঘনা বলো বা ওই দুদিন অন্তর ব্লগ দিত, হয়তো বৌদিবাজের বাড়িতে থাকতো, অমুক করতো তমুক করতো, তো সেরকম ভুল আমরা অনেকেই এখানে ওয়াইটিতে করে রেখেছি। আমার কথা বাদ দাও, আমি করিনি, কিন্তু এরা অনেকেই করে রেখেছে। আজকে 49 যদি মুখ মুছে সংসার করতে পারে, শুয়ের হয়ে যারা পজিটিভ ভিডিও করতো তারাও ভুল করেছে বলছে। আজকে এই গুপ্তি গিয়ে আজকে কাজলা দানির সঙ্গে গিলতে গেছিলো, দেখা করতে গেছিলো, এরা সব যদি মুখ মুছে ভালো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেদের মুখটা এরকম করে উঁচু করে বলতে পারে, তাহলে টিনাকে মিথ্যাবাদী বলা তোমাদের কোনো হক নেই। আর বললেও কিছু এসে যায় না, বুঝতে পারছো? বললেও কিছু এসে যায় না। ব্যাপারটা হচ্ছে একজন লিখে গেছে যে তুমি একা আছো এটাই উচিত, ভালো ঘরের মেয়েরা একাই থাকে, তুমি কোনো ভালো কাজ করনি, সতীত্বের কাজ করনি। সতীত্বের কাজ ও করেছে, তোমরা করনি। কারণ ওকে প্রমাণ করতে হচ্ছে বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ আছে এটা কি ও বলছে? তোমরা তো বলছো। এই প্রমাণ করার জায়গায় তোমরা দাঁড় করিয়েছো, সুতরাং নোংরা তোমরা, ওরা ও নয়। ভুল সবাই করে, ও করেছে। পৃথিবীতে দুটো বিয়ে, সেখানটা তো বিয়ে নয়, তবু দুটো পুরুষ অনেকের জীবনেই এসছে। এখানে যারা কন্ট্রোভার্সি করছে না, অনেকের জীবনেই আছে, অনেকের জীবনেই আছে, বুঝতে পারছো তো? যাই হোক, ভিডিওটা বড় করছি না, ভীষণ আর্জেন্ট ভিডিও, এক্ষুনি ছাড়ছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, মতামত দিও। আমার ব্যাটারি পাওয়ার চলে যাচ্ছে, এই জন্য আমি ছাড়লাম ভিডিওটা এখন। মতামত দিও, তোমাদের মতের অপেক্ষায় রইলাম। See you in the next video.